জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, সমন্বয় ও নিয়ন্ত্রণ। উপযোজন, অ্যাকোমোডেশন। দর্শনীয় বস্তু ও লেন্সের মধ্যকার দূরত্বের পরিবর্তন না করেই সিলিয়ারি পেশি ও সাসপেন্সরি লিগামেন্ট সংকোচন ও প্রসারণ ও লেন্সের বক্রতা তথা ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটিয়ে বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে সমান স্পষ্ট দেখার জন্য চোখে যে বিশেষ ধরনের পরিবর্তন ঘটে সেই প্রক্রিয়াকে উপযোজন বলে। চোখ থেকে 6 মিটার দূরত্বে অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্ব স্বাভাবিকভাবে রেটিনায় প্রতিফলিত হয়। এই দূরত্ব কম বেশি হলে বস্তুর প্রতিবিম্ব রেটিনায় ফোকাসের জন্য উপযোজন প্রয়োজন। মানুষসহ বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীতে উপযোজন একটি বৈশিষ্ট্য। এ সময় সিলিয়ারি বডির বৃত্তাকার পেশি সংকোচনের ফলে সাসপেন্সরি লিগামেন্ট প্রসারণ ঘটে। ফলে লেন্সের বক্রতা বাড়ে ও খাটো হয়। লেন্সের ফোকাস দূরত্ব কমে যায়, কাছের বস্তুটি দৃষ্টিগোচর হয়। দূরের বস্তু দেখার সময় এর উল্টোটি ঘটে, অর্থাৎ সিলিয়ারি বডির বৃত্তাকার পেশির প্রসারণ, সাসপেন্সরি লিগামেন্টের সংকোচন, লেন্সের বক্রতা কমে, লেন্সের সরু ও লম্বা হয় এবং ফোকাস দূরত্ব বেড়ে যায় এবং দূরে বস্তু থেকে আলোকরশ্মি রেটিনায় পতিত হয়ে প্রতিবিম্ব গঠন করে। তখন বস্তুটি দৃশ্যমান হয়। যেই দৃষ্টি কাছের বস্তু স্পষ্ট দেখা যায় না তাকে হাইপারমেট্রোপিয়া বলে। উত্তল লেন্সের চশমা ব্যবহারে সমস্যার সমাধান হয়। যদি দূরের বস্তু দেখতে সমস্যা হয় তবে তাকে মায়োপিয়া বলে। অবতল লেন্সের চশমা ব্যবহারে এ সমস্যা দূরীভূত হয়। দ্বিনেত্র দৃষ্টি, বাইনোকুলার ভিশন বা স্টেরিওস্কোপিক ভিশন। মানুষের দৃষ্টিকে দ্বিনেত্র দৃষ্টি বলে, কারণ আমরা কোনো দৃশ্য বস্তু একই সাথে দু চোখের সাহায্যে এককভাবে দেখতে পাই। কোনো বস্তু থেকে প্রতিফলিত আলোকরশ্মি রেটিনার পড়লে যে স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে তা স্বতঃস্ফূর্তভাবে মস্তিষ্কের দৃষ্টিকেন্দ্রে একটিমাত্র প্রতিবিম্বে একীভূত হয়। ফলে আমরা দু চোখে একটি বস্তু এককভাবে দেখি। মানুষের চোখ দুটি মাথার সামনে 6.3 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত। ফলে কোনো বস্তু দেখার সময় প্রত্যেক বস্তুটি একটি করে প্রতিবিম্ব সৃষ্টি করে। প্রতিবিম্ব দুটি একটি অন্যটি কিছুটা আলাদা। উভয় প্রতিবিম্ব মস্তিষ্কে প্রেরিত হয়। মস্তিষ্ক দুটি উদ্দীপনাকে সমন্বয় সাধন করে। ফলে বস্তুটির একটি ত্রিমাত্রিক থ্রি ডাইমেনশনাল চিত্র পাওয়া যায়। দ্বিনেত্র দৃষ্টির শর্ত: নির্দিষ্ট বস্তু নিবন্ধন করার জন্য অক্ষি পেশির সঠিকভাবে সংকুচিত হতে হবে, দু চোখের রেটিনার সদৃশ বিন্দুর উপস্থিত থাকতে হবে, দু চোখের রেটিনায় প্রায় একই রকম প্রতিবিম্ব সৃষ্টি হতে হবে, দুটি বীক্ষণ নেত্রকে এক জায়গায় পরস্পর মিলে যেতে হবে। মানুষের দ্বিনেত্র থাকার সুবিধা: দু চোখের সাহায্যে একটি সাথে অন্য বস্তুকে একইভাবে দেখে, কোনো বস্তুকে গভীরভাবে অনুধাবন করতে পারে, দৃষ্টিক্ষেত্র অনেক বড় হয়, বস্তু ও চোখের মধ্যবর্তী দূরত্ব সূক্ষ্মভাবে মূল্যায়ন করতে পারে, বিভিন্ন কাজ সুনিপুণ করতে পারে। চক্ষু দৃষ্টিতে ভিটামিন এ এর ভূমিকা। ভিটামিন এ এর প্রধান উপাদান রেটিনল রড ও কোন কোষগুলো আলোক সংবেদী রডোপসিন ও রডোপসিনের রঞ্জক গঠনের অংশ নেয়। ভিটামিন এ এর অভাব হলে রঞ্জকের ঘাটতি তৈরি হয়, ফলে মানুষের দৃষ্টিশক্তি হ্রাস পায় এবং রাতকানা, নাইট ব্লাইন্ডনেস ও ন্যাকটোলোপিয়া হয়। চোখের ছানি। বার্ধক্য ও অপুষ্টিজনিত কারণে চোখের লেন্স অস্বচ্ছ হয়ে পড়ে এবং দৃষ্টিশক্তি কমে যায়। এই অবস্থাকে চোখের ছানি পড়া বলে নামে পরিচিত। অপারেশনের মাধ্যমে অস্বচ্ছ রেটিনা সরিয়ে তার স্থলে কৃত্রিম লেন্স স্থাপন করে দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা যায়। চোখের অংশ, অবস্থান, প্রধান কাজ। Cornea, sclera, choroid, iris, ciliary body, retina, lens, pupil, conjunctiva, অন্ধবিন্দু, fovea সেন্ট্রালিস, রড কোষ, কোন কোষ, অ্যাকুয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার, অশ্রুগ্রন্থি। কর্নিয়া অক্ষিগোলকের সামনে অবস্থিত অংশ স্বচ্ছ ও কোটরের বাইরে অবস্থিত প্রতিসারণ মাধ্যম কাজ করে, আলোকরশ্মি কেন্দ্রীভূত করে। অক্ষিগোলকের বাইরে সাদা অংশ অক্ষিকোটরে অবস্থিত, অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে, চোখের বাইরে আঘাত থেকে রক্ষা করে। অক্ষিগোলকের মধ্যবর্তী স্তর এবং রঞ্জক পদার্থযুক্ত অক্ষিগোলকে বিচ্ছুরিত আলোর প্রতিফলন করে, অক্ষিগোলকে পুষ্টি প্রদান করে। কর্নিয়া এবং লেন্সের মাঝামাঝি অ্যাকুয়াস হিউমারে ঝুলন্ত একটি পাতলা গোলাকার সঞ্চালনশীল মাঝখানে ছিদ্রযুক্ত চাকতি বিশেষ। পিউপিলের ছিদ্র ছোট বড় করে, আলোক প্রবেশ নিয়ন্ত্রণ করে। স্থূল পেশি স্তর লেন্সকে বেষ্টিত করে, আবর্তনাকারে অবস্থান করে, লেন্সের উপযোজনে সহায়তা করে। রেটিনা অক্ষিগোলকের একেবারে ভেতরে স্নায়ু সমৃদ্ধ আবরণ বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি করে। আইরিশের পশ্চাৎভাগে অবস্থিত দ্বিতল বৃত্তাকার চাকতি আলোর প্রতিসরণ ঘটায়, আলোকরশ্মি রেটিনায় ওপর কেন্দ্রীভূত করে। পিউপিল আইরিশের মাঝখানে অবস্থিত পাতলা শ্লেষ্মা স্তর বিশেষ, এর মাধ্যমে চোখে আলোকরশ্মি প্রবেশ করে। অক্ষিপল্লবের ভেতরের অংশ স্ক্লেরার ভগ্নাংশে অবস্থিত পাতলা মিউকাস স্তর চোখকে ধুলাবালি ও জীবাণু থেকে রক্ষা করে। রেটিনা ও অপটিক স্নায়ুর মিলনস্থলে অবস্থিত, এখানে অপটিক স্নায়ু সংযুক্ত হয়। পিউপিলের বিপরীত দিকে রেটিনার উপর অবস্থিত, বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি এখান থেকে সবচেয়ে ভালো হয়। রেটিনায় অবস্থিত মৃদু আলো ডিম লাইট শোষণ করে। রেটিনায় অবস্থিত উজ্জ্বল আলো ও বর্ণ শোষণ করে।
কর্নিয়া ও লেন্সের মধ্যবর্তী প্রকোষ্ঠে অবস্থিত। লেন্সে পুষ্টি যোগায়, বিবর্ধক মাধ্যমরূপে কাজ করে। লেন্স ও রেটিনার মধ্যবর্তী স্থানে রেটিনায় দিকে আলোর প্রতিসরণ সাহায্য করে, অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে। অশ্রুগ্রন্থি চোখের বহিঃকোণের ঠিক ওপরে ছোট পটল আকৃতি কিংবা অনেকটা খোলসযুক্ত বাদামের মতো গ্রন্থি। অশ্রুক্ষরণ ও চোখে আর্দ্রতা ধরে রাখে। চোখের মধ্যে প্রবিষ্ট ক্ষতিকর জীবাণু ধ্বংস করে।